গাইস, কি শয়তান। সো হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব ভালো আছো। ভিডিও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আর আজকের ব্লগটা অনেক স্পেশাল। স্পেশাল হবার কারণ হলো এখন আমরা চলে এসেছি ছাদে তিনতলার উপরে রিলস করার জন্য। ইয়েস, দাম রোদ উঠেছে, আজকে রোদের তাপ নেই, আগের দিন যা ছিল। ও যাই হোক, ফাইনালি চলে এসেছি ছাদের উপরে। এই যে সোনাই শাড়ি পরে চলে এসেছে ছাদের উপরে রিলস করার জন্য। তুমতুম ভাই, আজকে আমরা তিনজনেই তিনজনেই রিলস করব।
এসে আমার গরম দিচ্ছে, বলে দাও জলটা দাও একটু খাই।
কষ্ট গেছে না হেঁটে হেঁটে এসে কোলে।
হেঁটে এসছে।
তো যাই হোক, এই যে সূর্য মামা রয়েছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাও চলে যাবে। এই ওয়েদারে আগের দিন খুব কষ্ট হয়েছিল। তো এই হচ্ছে ছাদের প্রকৃতি। তো ওই যে সূর্য মামা, ওই যে, হ্যাঁ দেখতে পেয়েছো?
কই সূর্য মামা?
কই দেখা আমাদের, দেখো।
বল, ওটাকে সান বলে।
হ্যাঁ ওই যে সূর্য মামা। প্লেন কখন আসবে দেখা যাক, প্লেন কখন আসে। যাই হোক, বেশি বক বক করে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবো, সাবস্ক্রাইব করে দিও তো অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তত ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, good night.
তো গাইজ এখানে যে ক্যামেরাটা ধরে দিয়েছে না, দেখতে পাচ্ছ যে আমাদের ক্যামেরা করে দিচ্ছে এখানে, কিন্তু TamTam ভাই আমাদের ক্যামেরা করে দিচ্ছে।
এখান থেকে ভিডিও বানাবে
ওকে বলে দিলাম যে ক্যামেরা ধরে দাও, আর সুন্দর করে ক্যামেরা ধরে দিচ্ছে। গাইজ কেমন ক্যামেরা ধরেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। ও যতটা পেরেছে, এইটুকু বাচ্চা মেয়ে এখনো ঠিকঠাক করে তিন বছরও হয়নি, কিন্তু দেখতে পাচ্ছ ক্যামেরা ধরে দিচ্ছে খুব সুন্দর করে। এই দেখো ক্যামেরা মাটির দিকে চলে এসেছে। তো চলো এখন রিলসটা হয়ে যাওয়ার পরে দেখি ওর কেমন ক্যামেরাম্যান করে দিচ্ছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ।
ধরে রাখো গাইস, TamTam ক্যামেরাম্যান ধরে রেখে দিয়েছে, ক্যামেরা ক্যামেরা করছে, অবশ্যই কমেন্ট করে বলো। ক্যামেরা ক্যামেরা কেমন করেছে আমি দেখিনি, দেখবো পরে, ঠিক আছে? যদি ভালো করে তো অবশ্যই ক্যামেরা ধরার জন্য একটা লাইক চাই, একটা লাইক চাই তো বলো, ভালো করে ক্যামেরা করে তার জন্য লাইক করে দাও, বলো লাইক বলো, আরে বলো
বলছিলাম তো।
কি বলেছিলে বলো, লাইক করতে। ও লজ্জা পায়, লজ্জা, ব্লক করতে লজ্জা পায়। দিয়েছি,
কি হয়েছে?
হয়নি, টে হয়নি, দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ ধরে। কেন দাঁড়িয়ে ছিল?
তা একটু আমার গান চলার আগে ওকে বলবো দৌড়াতে। রেডি? আর একটু দূরে যাও, আর একটু দূরে যাও।
আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে। রেডি,
থ্রি টু
তিন দুই এক, দৌড়াও দৌড়াও।
আসো। করি কেন?
কেন? চলো রিলস করি। গাইস ছাদে এসছে, ঠিক আছে, কয়েকটা রিলস করা হয়ে গেছে, ওর হয়ে গেছে কয়েকটা রিলস করা, এখন আর ছাদে থাকবে না, ঠিক আছে। তা আমি বললাম থাক, ওর তাম একটা ভিডিও করছে, সেই ভিডিওটা তোমরা ইনস্টায় দেখতে পারবে। আমি আরো ভিডিও করছিলাম এখানে ক্যামেরা সেট করে ইটে, ও বলছে তাহলে বলে দিচ্ছি বলে মুখের এক্সপ্রেশন দেখো, বলছে কি আমি ছাদে থাকবো না। আমি বলছি থাকো মা, আমার ফোনটা নিয়ে থাকো। বলে ঠিক আছে তাহলে একটু বেবি শর্টস চালিয়ে দাও। চালিয়ে দিয়েছি। এখন আমি প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে, বলছি যে চল শোনো একটা রিলস করি। বলে না আমি এখন রিলস করবো না, আমার ভালো লাগছে না। বুঝতে পারছো? এই শোনো চল রিলস করি। না ক্যামেরায় কিছু বল, বলে হ্যাঁ গাইস, বল, বলে হ্যাঁ গাইস।
ও বলে না, ওরা হচ্ছে ভয়েস নেই, গলার
গলায় যখন চেঁচাবে তখন আমি ভিডিও করে তোমাদের শোনাবো গাইস।
ভয়েস নেই আজকে রে।
এত জোরে চেঁচায়, বিশেষ করে ওর মা যদি বলে আয় শোনু বই পড়াবো, তাহলে তো হয়েই গেছে। যে মানে ওর শুধু বই পড়তে কষ্ট, আর কিছুতে কষ্ট না। এক বই পড়তে আর দ্বিতীয় নাচ করতে, এই দুটো তোর কষ্ট না। ডান্স ক্লাস করবে না বই পড়বে, আর সব ঠিক আছে।
তো যাই হোক, এইদিকে দেখলে তামতামের কীর্তিবৃত্তি কী সব হলো। তো এখন একটু বসে আছি ছাদের উপর, রিলস মোটামুটি হয়েছে, আরও রিলস হতে পারে, TamTam ফোন দিচ্ছে না, ঠিক আছে। তো দেখি কি হয় না হয়। অনন্যাকে বললাম যে আসো রিলস করবো, ও বললো না আমি রিলস করবো না আজকে ভালো লাগছে না। ছোট্টিকে বললাম আসো, বলছে আমারও ভালো লাগছে না। তো আমরা দুজন মিলে চলে আসলাম। তামতামকে রিলস হয়ে গেছে, অলরেডি আপলোড হয়ে গেছে ইনস্টাগ্রামে, যাও গিয়ে দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো।
পর এবার হচ্ছে আমি ফোনটা পেয়েছি, আর এবার যাবো আমরা নিচে। আর সোনু আর তামের কাঁধে উঠে গেছে। হেঁটে হেঁটে চলো। কেন বলে যাবা না, হেঁটেই চলো। না তামের কাঁধ দিয়ে না, আমি উঠবো।
বল তুমি বলো হয়ে গেছে, তুমি তোমাকে নিতে পারবে না।
কি হিংসে দেখবা মনের মধ্যে। আমি মাম দেবো, এটা আমার তাম। নাম তুই নাম, আমার তামের কাঁধ দিয়ে নাম, আমি মাম দেবো। নাম নাম, আমি মাম দেবো, আমি মাম দেবো, আমি ফোরেটে মাম দেবো। আমি মাম দিই কপালে একটা মাম দিই বাবা, আমি একটা কপালে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি তুমি দিয়ে দাও, নাহলে দিয়ে দেবে।
আমি দেবো, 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 একসঙ্গে দশটা দেবো আমি। আমার তাম।
বল তুমি সরো,
এই এবার আমরা কোথায় যাচ্ছি সোনা? কি করতে? তাকাও এদিকে, তাকিয়ে বলতে হয়। নিচে, নিচে গিয়ে কি হবে? হ্যাঁ
আমার মার সাথে দুষ্টুমি করবো।
চলো গাইস নিচের দিকে যাই, পরে কথা হচ্ছে। গাইস বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটার সময়, আর এখনো অনবরত ঘুরে যাচ্ছি। আর এই যে জিনিস কেনা হয়েছে, এই যে ময়ূরের পালক কেনা হয়েছে, আর যেগুলো কেনা হয়েছে সেগুলো ডিগ্গিতে আছে। কি কি কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো, কিন্তু যে জিনিসটা দরকার সেই জিনিসটা চারিদিকে খুঁজে খুঁজেও পাচ্ছি না, হয়রান হয়ে যাচ্ছে খুঁজতে খুঁজতে, মানে চোখ ব্যথা হতে হয়ে গেছে আমার, যে পাচ্ছি না জিনিসটা খুঁজে আর কি। তো ও গান এখানে ও দীপ্তিতে যাবে। হ্যাঁ তো হ্যাঁ, গান তো আছে।
বন্দুক আছে না বাড়িতে?
এখন আরো কিছু জিনিস নেবো, তো চলো নিতে থাকি জিনিসগুলো, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর বাজারে গিয়ে একটু ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো এখন কী কী কিনে সব কিছু দেখাবো। তো চলো বেশি বক বক করুন, এখন এখন রাত হয়ে গেছে, গাড়িটা তুলে ফেলি। তো তুলে ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপর দিন কিছু কী কিনেছি সব কিছু দেখাবো। চলো।
আমরা কিন্তু বাজার দিয়ে চলে এসেছি, আর এই যে বাজার থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছি, আর এটা হলো সবার প্রথমে সলিউশন। আর তোমরা সবাই কম বেশি জানো আজকাল আমি লেন্স পরছি, তো লেন্সের জন্য সলিউশন। আগের দিন একটা ছোট নিয়ে এসেছিলাম, তো ওটা শেষ হয়ে গেছে, তার জন্য ভাবলাম একবারে বড়ই নিয়ে যাই। তো এই যে হচ্ছে আমি এই সলিউশনটা ইউজ করি। যারা লেন্স পরো কি ইউজ করো অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে এনেছি এখানে হচ্ছে প্রপসের জন্য একটু পান নিয়ে এসেছি, এটা বাঁশিতে লাগানো হবে, অ্যাটাচ করা হবে বাঁশিতে। তো এর সঙ্গে আরো কিছু যাবে, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর এর মধ্যে রয়েছে হলো,
গানাটা,
হ্যাঁ এর মধ্যে রয়েছে এই স্টিক আঠাগুলো। এই আঠাগুলো ছোটবেলায় অনেক দেখেছি, আর এখন বড় হয়েও দেখছি। মানে আমি জানতাম না যে এই আঠাগুলো চলে, এখনো আছে। আগের বারে জেনেছি, তো এর গানটা আমরা আগের বার কিনেছিলাম, তাই শুধু আঠা কিনে নিয়ে এসেছি, তাই না? গানটা আছে না আমাদের সঙ্গে।
হ্যাঁ
এনেছি হলো এই যে বাঁশ এনেছি বাঁশি করার জন্য, এটা হ্যাঁ সেটা থেকেই আমরা নিয়ে এসেছি।
এগুলো মাছ মাছ ধরা যেগুলো হয় না বসি।
এটা কেটে কেটে বাঁশি করতে হবে,
আর এই এইটা এইটা হচ্ছে ক্লাসে নাচ শেখানোর জন্য। কেমন লাগবে অনন্যা? হেভি লাগবে, হেভি সরু একদম।
বেতের মতন কাজ করবে।
ঠিক আছে বলো নেক্সট।
এটা দিয়ে হবে বাঁশি, তার জন্য এগুলো আনা। আর এই ময়ূরের পালকগুলো এনেছি, এইগুলো দিয়ে হবে প্রপস, তাই আনা হয়েছে। এগুলো দিয়ে কালকেই কাজ শুরু করতে হবে প্রপসের। আর এনেছি হচ্ছে তিন বোনের জন্য তিনটে নাইটি এনেছি, এই যে তিন বোনের জন্য তিনটে নাইটি এনেছি, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবে। আর এনেছি হলো এটা হচ্ছে মালা, এটাও ডান্সের জন্য এনেছি। এই যে এটা অত বলার দরকার নেই শোনাই, এটা মালা।
এটা আমার কৃষ্ণ কৃষ্ণ।
আর এটা হচ্ছে চাঁদ মালা, এটাও লাগবে আমাদের ডান্সের প্রপস হিসেবেই। তো এই যে এই চাঁদ মালাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা চাঁদ মালা, এই যে এটাও এনেছি। মানে একটা একটা জিনিস খুঁজতে আমাদের পুরো মানে আমি নাজেহাল হয়ে গেছি এমন একটা অবস্থা। আর একটা আলতা নিয়ে এসেছি, আলতা আলতাটা মাস্ট ইম্পর্টেন্ট, তাই আলতা এনেছি। আর মেন পার্ট যেটা, এটা হচ্ছে রুদ্রাক্ষের মালা। এটা খুঁজতে আমাদের অনেক সময় লেগেছে বলো।
এক জায়গায় এক রকমের দাম বলছিল,
হ্যাঁ এই যে এই রুদ্রাক্ষের মালা, এটা বড়, এটা রাহুল লাগবে রাহুলের। আর এনেছি ছোট, এটা লাগবে আমার আর হচ্ছে অনন্যার, মানে আমার ছোট বোনের। এগুলো লাগবে, এগুলো এনেছি আর এগুলো এনেছি, মিশিয়ে এনেছি।
একা আমার লাগবে পাঁচটা।
হ্যাঁ এই যে কি হলো একটা গলার আর এনেছি এটা হচ্ছে কালি।
এটা খুব সুন্দর হয়েছে। মুকুটটা বেশ ব্যাপক ছিল মুকুটটা।
ওই মুকুটটার থেকে ওইটা খুব
এইটা তো নর্মাল হয়ে গেছে, ওটা ব্যাপক হয়েছিল।
ব্যাপক মুকুট ছিল, দামও কম ছিল এটা।
নেবে, নিয়ে আসবে,
না এটা কি করবো তা
এটা থাকবে। তো এই হলো বাজার এখানে, ঠিক আছে।
আমি
সেই সন্ধ্যে সাতটা থেকে এখন বাজে সাড়ে দশটা, বাজার শেষ করে বাড়ি ঢুকলাম জাস্ট মাত্র। যাই হোক, এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, একটু বাদে ব্লগটা কন্টিনিউ করছি।
বললাম স্টিকার দেওয়া হয়েছে মালিককে। গাইস আমার কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমি কিন্তু তালটাকেও পুরোপুরি এই যে আলাদা করে নিয়েছি। এবার কিন্তু এতে জল দিতে হবে আর একটু একটু করে গুলতে হবে। তো তার জন্য কিন্তু এবার আমি এইটাকে এই এইটাতে মানে ই করে নেবো, রেখে নেবো। আর এতে একটু একটু করে জল দেবো। আর হচ্ছে হাত দিয়ে হাত দিয়ে ছেনে এর মধ্যে যে কি বলে বেশ রস ফস সেগুলো বের করবো। তো চলো আস্তে আস্তে আমি এটা জল দিয়ে চটকাই। কিন্তু তাল থেকে এই যে এই ক্রিম টাইপের এই রসটা বেরিয়েছে। আর এবার কিন্তু এটাকে আমি দেবো গরম, তার জন্য কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর জাস্ট এটাকে আমি এখন জাল দিয়ে রাখবো। তারপরে এইটার মধ্যে কি কি দিই সেটা তোমাদেরকে খানিকক্ষণ পরে বলবো। এখন আমি এটাতে কড়াইতে এই তালের এই ক্ষীরটা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে। বলো বলো। এবার এটাকে আমি ভালো করে একটু জাল দিয়ে নেবো। তো এটা জাল হতে থাক, তারপরে দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না, তাল জাল দেওয়া হলো, দেখি কেমন এসছে এখন।
হ্যাঁ হয়ে গেছে।
তো গাইস, বছরের প্রথম তাল, ও হো হো।
গন্ধ পাচ্ছ?
হ্যাঁ, এখানে দুধ গরম করতে দিয়েছে। এইটা কি, এটা কি হবে?
এটা কড়াই বসিয়ে দিয়েছি, হাতে সময় নেই তো, তেলটা গরম হয়ে যাবে যতক্ষণে ততক্ষণ আমি ব্যাটার তৈরি করে নেবো।
আচ্ছা,
ব্যাটার তৈরি করতে যেটা লাগবে সেটা হচ্ছে মেন তাল। এখানে তালের আমি বড় চামচের দু চামচ আমি তাল নিয়ে নিয়েছি, দু চামচ আর একটু বেশি নিয়ে নিয়েছি।
তাল বোঝো না তুমি বাবা।
কি হয়েছে না? তারপরে এখানটায় আমি নিয়ে নিচ্ছি খানিকটা নুন পরিমাণ মতন, মানে স্বাদের জন্য
গাইস, আমাদের আজকে আমরা খাবো আলু ভাজা, কুমড়ো ভাজা, ডিম।
নুন নিয়েছি। আর এতে দেব এবার হলো মেন জিনিস ময়দা। এটা অনেকে চালের গুঁড়ো দিয়েও করে, চালের গুঁড়ো দিয়ে যারা করে তাদেরটা একটু শক্ত হয়, আর ময়দা দিয়ে করলে জিনিসটা অনেকটা সফট হয়। তাই আমি অল্প একটু করবো যেহেতু, তাই কিন্তু আমি অল্প ময়দা অ্যাড করলাম এখানে। আর এবার কিন্তু আমি অ্যাড করবো এতে চিনি।
চিনি।
যারা যেমন মিষ্টি খাও তারা তেমন চিনি দিতে পারো, আমরা একটু বেশি খাই।
আমরা খুব মিষ্টি,
আমি তালেও মিষ্টি চিনি দিয়েছি আর এতেও আমি অনেকটাই চিনি দিয়েছি।
আমরা এত মিষ্টি খাই, তার জন্য আমাদের মুখ থেকে এত মিষ্টি মিষ্টি কথা বেরোয়।
এবার ভালো করে এই তালটাকে আর ময়দাটাকে একটুখানি মিশিয়ে নিই। গাইস আমার ব্যাটার কিন্তু রেডি। আর আমার ব্যাটারটা তুমি দেখতে পাচ্ছ তো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে বড়াগুলো দিয়ে দেবো। আমার মা খুব সুন্দর তালের বড়া করে,
পুরো নরম খাস।
আমি জানি না মার মতন হবে কি না। আমি সত্যি কথা বলতে আমি কোনোদিন তালের বড়া করিনি, এই ফার্স্ট টাইম জীবনে, সত্যি তাই।
সত্যি? তার মানে খাওয়ার মতো হবে না বুঝলি।
দেখা যাক কি হয়। লবণ
এই আইসা আর কালো রান্ধুনি। এই যে
আমি বুঝতে পারছি না কি বলছে, আমি শুনছি লবণ দেবো, এসে কি বলে কি বড়াই লবণ দেবো? না না ছোট দিছি। এই যে হচ্ছে আমাদের বড়ার কোয়ালিটি।
এই দেখো আমি পাচ্ছি।
আর এইটা ভেজে নিয়ে এসছে এখন এই ম্যাডাম। কেমন টেস্ট? আর রাহুল আগে এক খেয়েছে, কেমন হয়েছিল বড়াটা?
সুন্দর হয়েছিল, সেটা একটু মিষ্টি কম হয়েছিল।
আর এইখানে আমার বোন মিস্ত্রি কাজ করছে, নাইটি কিনে দিয়েছে আজকে একটা, তাই নাইটিটা সেলাই করছে।
এবার খেয়ে দেখো এখন।
তো এবার আমি খাবো, খেয়ে নি, তারপরে কথা হচ্ছে।
গাইজ আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, good night.